আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওয়াল, এবং এই ওয়ালটি সম্পূর্ণ আমরা নিজের হাতে করেছি। এটাকে বলে Stencil wall paint. এবং আজকে আপনাদের সাথে শেয়ার করব যেটা আমরা কীভাবে কীভাবে করেছি, স্টেনসিলটা কোথা থেকে নিয়েছি, সব কিছু শেয়ার করব আজকে আপনাদের সাথে। সো আমাদের পাশে থাকবেন, তাহলে জানতে পারবেন যে এটা আমরা কীভাবে কীভাবে করেছি, যার কারণে আপনারা নিজেরাও চাইলে আপনাদের বাসায় একটি সুন্দর একটি ওয়ালে এটা করতে পারবেন, যাতে আপনার বাসার লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। সো আর দেরি না করে আমরা মেইন কাজ শুরু করি। এই যে আমরা দেয়ালে পেইন্ট করা শুরু করে দিয়েছি। এই স্টেনসিল কার্ডটা আমরা একটি অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। আপনারা আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে পেজটির নাম জানিয়ে দেব। এটি প্লাস্টিকের হয়। এই যে আমরা এখানে এটার তিন সাইডে এটাকে টেপ মেরে নিয়েছি বা আরেকটা সাইড খালি রেখেছি, এটা আমরা হাত দিয়ে ধরে নেব। এই যে এখানে আমরা রং নিয়ে নিয়েছিলাম। রংটা খুবই অল্প পরিমাণে নেবেন, প্রয়োজনে বারবার এটার উপর অ্যাপ্লাই করবেন, তারপর রংটা বেশি নেবেন না। রংটা বেশি নিলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, তাই অল্প করে নেবেন। দেন এটার মধ্যে বারবার অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন সুন্দর করে লেগে যাচ্ছে। এটার মধ্যে একটা স্টিকি স্টিকি ভাব থাকবে রংটার মধ্যে, তাহলে আপনারা বুঝবেন যে রংটা পারফেক্ট আছে। এটার কোনো গ্যাপ যেন না থাকে, ভেতরে প্রত্যেকটা গ্যাপ ফিল আপ করে দেবেন, তাহলে আপনার ফুলটা খুবই নিখুঁত হবে। তারপর আস্তে করে নিচ থেকে টেপ খুলে এটাকে উঠিয়ে নেবেন এবং এই যে আপনার ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। এভাবেই আমরা আমাদের ওয়ালে Stencil paint করেছি। সো গাইজ, আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন।